মাস্ট। তাহলে চলো আমরা দেখি একটা ফুলের মধ্যে কি কি অংশ থাকে। ফুলের মধ্যে কি কি অংশ থাকে? একটা ফুলের মধ্যে পাঁচটা অংশ বা স্তবক থাকবে। কয়টা অংশ বা স্তবক থাকবে বলতো? প্রজনন প্যারাডক্স। এই আইনান আশরাফি, এটা প্রজনন প্যারাডক্স বলে, এটাকে লাইফ সাইকেল বলে, বুঝলাম? ওকে, তাহলে দেখো এখানে কয়টা অংশ থাকে? পাঁচটা অংশ বা পাঁচটা স্তবক থাকে। সেই পাঁচটা স্তবকগুলোর মধ্যে কি আছে দেখো, আমরা আমাদের জানা যে পুষ্পাক্ষ, বৃতি, দল বা পাপড়ি, পুংকেশর, গর্ভকেশর। তাহলে এখানে পুষ্পাক্ষটা কি? এই যে দেখো এইখানে দেখো, এই যে এই যে একটা জায়গাটা দেখতেছো না, এটার উপরে দেখো পুরো ফুলটা কিন্তু দাঁড়ায় আছে। এই যে দেখো এটা হচ্ছে বৃতি, এটা হলো পাপড়ি, এই যে দেখো হচ্ছে তোমার হচ্ছে পুংকেশর, স্ত্রী, সব এটার উপর হচ্ছে বেস করে এটার উপর ভর করে দাঁড়ায় আছে। এই যে যার উপর ভর করে বাকি অংশগুলো দাঁড়ায় আছে তারা কি বলো? তাকে আমরা বলতেছি হচ্ছে পুষ্পাক্ষ বলতেছি, তাকে আমরা বলি হচ্ছে পুষ্পাক্ষ। পুষ্পাক্ষের উপরে এই যে যে পার্টটা থাকে তাকে বলা হয় কি বলো? তাকে বলা হচ্ছে বৃতি। তাকে বলা হবে হচ্ছে বৃতি। এবং বৃতির একটা, বৃতিটা যদি খণ্ডায়িত হয় তখন বৃতির একটা অংশ কি বলা হয় বলতো? বৃত্তাংশ। ঠিক আছে, তখন বৃতির একটা অংশ কি বলা হয়? বৃত্তাংশ। বৃতি যোগ অংশ, ওদের কাছে সন্ধি পড়ে, বৃতি যোগ অংশ বৃত্তাংশ, বুঝলা? তোমরা পড়ছো না সন্ধি? নদী যোগ অম্বু, নদ্যম্বু, রস্বইকার যোগ অ, জফলা। সাউন্ড কম শোনা যায় মিম, কেমনে কি? আচ্ছা, তাহলে দেখো পুষ্পাক্ষ, তাহলে হচ্ছে এখানে আমরা জানলাম যে উপরে যে পার্টটা থাকবে সেটা হলো বৃতি। তারপর বৃতির উপরে যে থাকে তাকে বলা হয় কি বলো? তাকে বলা হচ্ছে দল বা পাপড়ি বলা। ওকে, তাকে বলা হচ্ছে দল বা পাপড়ি। এবং সবগুলো পাপড়িকে একসাথে কি বলা হয় জানো? একসাথে বলা হচ্ছে দলমণ্ডল বলে। ওকে, তারপর এখানে দেখতেছি যে লম্বা যে অংশগুলো আছে এটাকে বলা হয় হচ্ছে একটা পুংকেশর। এই পুরো অংশটাকে বলা হয় যে লম্বা পার্ট, আর এই যে এখানে যে উপরের যে মাথাটা, পুরোটা মিলে একটা পুংকেশর হয়। আর এখানে এই যে এখানে আমরা এই পার্টটা যেটা দেখতেছি এটাকে বলা হয় হচ্ছে আমাদের গর্ভকেশর। তো ফুলের হচ্ছে মোটামুটি এই পাঁচটা পার্ট আর কি থাকে। এখন চলো আমরা হচ্ছে ডিটেলস দিই। তাহলে দেখো বৃত্তি কি? বৃত্তি হলো সবার বাইরের স্তর। এই যে এটা হলো একটা বৃত্তি এবং এগুলো হচ্ছে দেখো বৃত্তির বিভিন্ন পার্ট। বললাম না যে বৃত্তাংশ, এই যে দেখো যে একটা বৃত্তাংশ, এই যে দেখো বৃত্তাংশ। তাহলে বৃত্তির কাজটা কি? বৃত্তি হলো ফুলের ভেতরের অংশগুলোকে রোদ, বৃষ্টি, পোকামাকড় থেকে রক্ষা করবে। ওকে, হ্যাঁ সুহা হইতে পারে। আচ্ছা, এরপর দেখো আমাদের ফুল বা আমাদের ফুলের পাপড়ি বা দল, এটা তো তোমাদেরকে বলছি দল বলতে ফুলের পাপড়ি গুলাকে বোঝায় এবং সবগুলা ফুলের পাপড়িকে একসাথে দলমণ্ডল বলে। আচ্ছা, এখন এটা কি হয়? ফুলের পাপড়িগুলো রঙিন, রঙিন হলে কি হয়? রঙিন হয়ে সেটা হচ্ছে পোকামাকড় আর হচ্ছে পশু পাখিকে আকর্ষণ করে এবং এর মাধ্যমে এদের পরাগায়নে হেল্প করে। এইগুলো হচ্ছে একটা কাজ। আরেকটা কাজ হলো এরা হলো ফুলের অন্যান্য অংশগুলোকে হচ্ছে রোদ বৃষ্টি থেকে রক্ষা করে। এটা হলো একটা কাজ। এরপর চলে আসে হচ্ছে পুংকেশর। এরপর চলে আসে হচ্ছে আমাদের পুংকেশর। পুংকেশরটা হলো ফুলের তৃতীয় স্তবক। পুংকেশরটা হলো ফুলের তৃতীয় স্তবক। এই যে পুংকেশর, এটা তৃতীয় স্তবক। এই যে এটা একটা পুংকেশর, এটা একটা পুংকেশর, এটা একটা পুংকেশর, এই যে সবগুলো আছে এগুলো হচ্ছে পুংকেশর। এখন একটা পুংকেশরের দেখা যায় কয়টা পার্ট থাকে জানো? একটা পুংকেশরের দুইটা পার্ট থাকে, একটা পুংকেশরের দুইটা পার্ট থাকে। এই যে দেখো, এই যে দেখো আমাদের এই যে লম্বা যে হচ্ছে দণ্ডাকার যে পার্টটা আছে, এই যে দেখো লম্বা যে দণ্ডাকার যে পার্টটা আছে, এটাকে বলা হয় পুংদণ্ড। এটাকে কি বলা হয়? পুংদণ্ড। আর উপরে যে মাথাটা আছে এটাকে বলা হচ্ছে পরাগধানী। পরাগধানীর ভেতরে কি থাকে? পরাগধানীর ভেতরে থাকে হচ্ছে পরাগ বা পরাগরেণু উৎপন্ন হয়। এবং পরাগরেণুর ভেতরে কিন্তু এই যে আমরা একটু আগে যে বললাম যে হচ্ছে পুংজনন কোষ বা হচ্ছে যে বাবার যে পুংজনন কোষটা, এটা কিন্তু হচ্ছে আমাদের এই পরাগের ভেতরে বা পরাগরেণুর ভেতরেই হয়। তোমরা যারা হচ্ছে পরাগরেণু হচ্ছে চেনো না, তাদেরকে হচ্ছে একটু পরাগরেণুটা দেখায় দিই, যারা হচ্ছে পরাগরেণু দেখো নাই তোমরা। এই যে দেখো, এই যে মৌমাছিটা দেখতেছো না, এর গায়ে দেখো হলুদ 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 অনেকগুলা দানার মতো জিনিস লেগে আছে। এই প্রত্যেকটা দানা এগুলা কিন্তু হচ্ছে একটা পরাগরেণু। ওকে, তো মৌমাছি এসে এখানে বসছে, বসার পর ওর গায়ে হচ্ছে পরাগরেণুগুলো লেগে গেছে, এগুলো হচ্ছে একটা পরাগরেণু। এবং হচ্ছে এই পরাগরেণুর ভেতরে কি থাকবে? আমাদের সেই আমাদের যে হচ্ছে পুংজনন কোষটা থাকবে। বুঝতে পারছি পুংস্তবক? ওকে, তাহলে এটা যদি বুঝতে পারি, এখন চলে আসো হচ্ছে আমরা স্ত্রী স্তবকে চলে আসি। স্ত্রী স্তবক, এই যে দেখো এটা হলো আমাদের সেই স্ত্রী স্তবক, এই যে এটা হলো আমাদের সেই স্ত্রী স্তবক। তো স্ত্রী স্তবকের পার্ট গুলা কি চলো হচ্ছে আমরা দেখি স্ত্রী স্তবকে কি কি পার্ট আছে। স্ত্রী স্তবক এখানে দেখো, এই যে নিচে যে গোল যে পার্টটা, এটা কি জানো? এটাকে বলা হচ্ছে গর্ভাশয়। এটাকে কি বলা হয় জানো? এটাকে বলা হচ্ছে আমাদের গর্ভাশয়। গর্ভাশয়ের উপরে যে লম্বা যে দণ্ডাকার যে পার্টটা, একে বলা হচ্ছে গর্ভদণ্ড। এবং হচ্ছে গর্ভদণ্ডের যে মুখটা, এই মুখটাকে বলা হচ্ছে গর্ভমুণ্ড। গর্ভাশয়ের ভেতরে তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পাবা এখানে দেখো গোল গোল কিছু জিনিস দেখতে দেখা যাচ্ছে। এদেরকে যেন কি বলে? এদেরকে বলা হচ্ছে ডিম্বক। এদেরকে বলা হচ্ছে ডিম্বক। এই ছিল হচ্ছে আমাদের স্ত্রী স্তবক থেকে আমাদের জানা। এখন তোমাদের বইয়ে তোমাদের বইয়ে আমাদের বলা আছে যে পুংস্তবক আর স্ত্রীস্তবক এদেরকে কি বলা হয়? এদেরকে বলা হয় হচ্ছে তোমার আমাদের অত্যাবশ্যকীয় স্তবক বলে, এবং বৃতি এবং দলমণ্ডলকে সাহায্যকারী স্তবক বলে। কেউ কি আমাকে এক্সপ্লেন করতে পারবা কেন এদেরকে সাহায্যকারী বলে আর কেন এদেরকে অত্যাবশ্যকীয় বলে? আচ্ছা দেখো, এখানে দেখো আমাদের ফুলের মেইন পারপাসটা কি বলতো? ফুলের মেইন পারপাসটা হলো আমাদের তার প্রজনন করা, নতুন একটা গাছ তৈরি করা, এই তো।
তাহলে দেখো নতুন গাছ তৈরি করার জন্য একটা হচ্ছে একটা পুং গ্যামেট লাগবে, আর একটা কি বলতো, একটা হচ্ছে এটা হচ্ছে স্ত্রী গ্যামেট লাগবে, একটা পুং গ্যামেট লাগবে আর একটা হচ্ছে স্ত্রী গ্যামেট লাগবে। পুং গ্যামেটটা কোথায় থাকে? পুং গ্যামেটটা থাকে হচ্ছে পুং স্তবকের মধ্যে, স্ত্রী গ্যামেটটা কোথায় থাকে? স্ত্রী স্তবকের মধ্যে। এগুলো না থাকলে কিন্তু ফুলের থাকাটাই কি বলো ব্যর্থতা, তার কিন্তু হচ্ছে কোনো রকমের কিন্তু ফল তৈরি হবে না, কোনো রকমের গাছ তৈরি হবে না। তাই এগুলো থাকা লাগবে মাস্ট, এবং এই কারণে এদেরকে বলা হয় অত্যাবশ্যকীয় স্তবক। আর বাকি যে জিনিসগুলো দেখো, এই যে দেখো হচ্ছে আমাদের পুরো ফুলের পাপড়ি, বৃতি, এরা কি করতেছে হচ্ছে ভেতরের জিনিসগুলো রক্ষা করতেছে এবং তারা আরেকটা কাজে হেল্প করতেছে, সেটা কি জানো? সেটা বাইরে থেকে পোকামাকড় প্রাণীকে আকর্ষণ করে নিয়ে আসতেছে। এই জিনিসগুলোর কারণে এরা যেহেতু জাস্ট সাহায্য করতেছে প্রজননে, এদেরকে বলা হয় সাহায্যকারী স্তবক। ওকে।